রংপুরের পীরগাছা উপজেলার ছাওলা ইউনিয়নের মধ্য শিবদেব গ্রামে বিক্রিত জমিতে জোরপূর্বক ঘর নির্মাণ করার অভিযোগে আটজনকে আটক করে পুলিশ। এতে ক্ষিপ্ত হয়ে সাহার আলী নামের এক যুবক ১৫০ লোক নিয়ে প্রতিবেশী সবুরের বাড়িতে হামলা চালিয়ে গরু ছাগল সহ ব্যাপক লুটপাট চালিয়েছে। তবে এ ঘটনা ঘটায়নি বলে দাবি সাহার আলীর। আর এই ঘটনাটি ঘটেছে গত
তো আমাদের এই জমি নিয়ে বেশ কিছুদিন থেকে ঝামেলা চলতেছিল। ওরা আমাদের চারদিকে বাড়ি বন্ধ করে দিছে।
বৃহস্পতিবার সকালে।
কিছু মানে বিচার করতে, বিচার চাইতে গেলে ওরা মারতে আসে।
বিস্তারিত ৭১বার্তার ডেস্ক রিপোর্টে।
তো সকাল কালকে মামলা করছে, মামলা রাত্রে রেকর্ড হয়েছে। সকালবেলা পুলিশ এসে কয়েকজন আসামিকে গ্রেপ্তার করছে। গ্রেপ্তার করার পর যখন পুলিশ নিয়ে চলে গেছে, এখন তখন ওরা আসছে আমাদের মানে মারতে। তো আমার মাকে মারছে, চাচাকে মারছে। গাড়ি ছিল অটো, অটোর ৫টা ব্যাটারির ভিতরে ৪টা ব্যাটারি খুলে নিয়ে গেছে। গরু ছিল, ছাগল ছিল, সব নিয়ে গেছে।
কয়টা গরু কয়টা ছাগল নিয়ে?
গরু ছিল ৮টা, ছাগল ছিল ১০-১২টার মতো। ব্যাটারি ছিল অটোর ৫টা, তার ভিতরে ৪টা নিয়ে গেছে। অটোর চার্জার নিয়ে গেছে। বাড়ি ঘর এভাবে ভাঙচুর করছে। মেশিন, সেলো মেশিন ছিল একটা ওই বাসায়, ওইখান থেকে ওই মেশিনটা নিয়ে গেছে। এই লুটপাটের বিচার আমরা সরকারের কাছে যাচ্ছি।
জমি নিয়ে ভাই আমাদের সাথে অনেক হাঙ্গামা হয়েছে। ওরা আমাদের বাড়ি ভিটে জমি রাস্তা বন্ধ করে দিয়েছে আমাদের। এই আর প্রতিবাদ করতে গেলেই মনে করো ওরা সবাই আমাদেরকে ধরে মারতে আসে। এই সকাল এগুলো বিষয় নিয়ে আমরা মামলা করছি না, আমাদের বাড়ি ভিটে আমাদের যাওয়ার রাস্তা বন্ধ করে দিছে। এই বিষয় নিয়ে আমরা মামলা করছি। মামলা করছি দেখে সকালবেলা পুলিশ আসে কয়টা আসামি ধরে নিয়ে গেছে। নিয়ে যাওয়াই ওরা মনে করো সবাই শুদ্ধ গ্রামবাসী শুদ্ধ হাঙ্গামা দিয়েছে, দিয়ে আমাদের সবাইকে এরকম বাড়ি ঘর দিয়ে সব কিছু ভাঙচুর করে সব কিছু শেষ করে দিয়ে গেল।
আজকে
অস্ত্র ভাই লাঠি ঠেঙ্গা, আবার খন্তা খন্তি দাও, মনে করেন ছোড়া রড, এগুলো সব কিছু ভাই নিয়ে আসছে।
ওরা কি রকম লোক আসছিল?
হ্যাঁ,
কি রকম লোক, কত সংখ্যা কি রকম হবে?
সংখ্যা মনে হয় ১-১৫০ সংখ্যা এরকম হবে।
মোহাম্মদ শাহ আলী।
তো আজকে যে আপনার প্রতিপক্ষ সবুরের বাড়িতে হামলার মতো একটা ঘটনা ঘটেছে, এটি কেন ঘটলো?
ওরা সব মিথ্যা।
মিথ্যা।
আমি সকালে এক কামলা নিছি, মনে করেন কামলা মিস্ত্রি, ওইখানে আমি কাজ করবে নাকছি, এই যে পুলিশ যে 2-3 গাড়ি এসে যে লোকগুলোকে আমার ধরে নিয়ে গেল, আমার কামলাগুলো
জি। আপনার কয়টা লোককে ধরে নিয়ে গেছে?
8টা নিয়ে গেছে।
হ্যাঁ, তারপর?
জমি আমার, আমি কাজ করব না, ওনারা তো পুলিশ তো এসে আমার জিজ্ঞানের দরকার যে ওনার মালিকের ডাক দেন, ওনারা এসে হই হাল্লা করে পুলিশ এসে যে মাতাল করে নিয়ে গেল, কারণটা কি?
হুম হুম হুম।
কোনো কাজটা তো বন্ধ রাখার দরকার আছিল, তা কাজও বন্ধ রাখেনি।
কাজ কে করছিল?
কাজ তো আমি আমি নাগাছি তো এখানে, হ্যাঁ কাজ মিস্ত্রি
আপনি কাজ করাছিলেন মিস্ত্রি দিয়ে, সে কাজটা বন্ধ করে দিচ্ছে পুলিশ এসে।
বন্ধ, পুলিশ বন্ধ করে না, পুলিশ এসে ওই আমার কামলাগুলো ধরে নিয়ে গেল, লেবারদের নিয়ে গেছে।
ও যারা কাজ করছিল লেবারদের ধরে নিয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এই জমির পরিমাণ কতটুকু?
জমির পরিমাণ হলো 9 শতক।
৯ শতক। এই জমির মালিক কে, প্রকৃত মালিক?
জমির পূর্ব মালিক আমি, আমার বাপ,
আপনি কি পৈতৃক সূত্রে প্রাপ্ত না ক্রয়কৃত?
আমার দাদার, আমার বাপ দাদার সম্পদ ওটা। উনি বলছে, উনি
তবে আপনার পৈতৃক সূত্রে প্রাপ্ত এই ৯ শতাংশ জমি। তবে সবুর উনি কোন সূত্রে মালিকানা দাবি করেন?
কোন সূত্রে মানে এখন ওই যে নতুন রিপোর্ট হিসেবে উনি দাবি করে, মানে ওই ওদের পশ্চিমে জমি ছাড়িয়ে দেয়, দিয়ে খালি ওই বান্দের যেন একটা লোক একটা বাড়ি ঘর থাকে না, ওটা আমার দখলে থাকতো, ওই হিসেবে ওইভাবে মামলাগুলো দিতে আছে।
হুম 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 হুম।
এর আগে 8টা মামলা হয়েছে
এখন এই বিষয়ে মোট কয়টা মামলা চলছে?
এই বিষয়ে, 44 ধারা জারি সূত্রে 8টা মামলা হয়েছে।
এই ৮টা মামলার বাদীকে?
এই 8টা মামলার বাদী তো আমরাই আছি বর্তমানে।
৮টা মামলার বাদী আপনারা, আর ওরা কয়টা মামলা করছে আপনাদের বিরুদ্ধে?
না, আমরা ওরাই করছে বাদী, ওরা 8টা মামলা করছে, আমরা 4টে করছি।
ওরা ৮টা মামলা করছে, আপনারা কয়টা করছেন? এই ১২ মামলা চলছে, ৯ শতাংশ জমি নিয়ে ১২টি মামলা চলছে।
হ্যাঁ, 18 সাল থেকে 3টে ফ্যামিলি ধ্বংস করে দিছে। শুধু যে ওর কাগজের সম্পদ যেটা বুঝে দেই, ওই সেটা মানে না।
এখন আপনার বিরুদ্ধে যে অভিযোগ করতেছেন আজকে, যে আপনাদের লোক গ্রেপ্তার হওয়ার পর ক্ষুব্ধ হয়ে ১-১৫০ মানুষ তাদের বাড়িতে হামলা চালায় এবং গরু ছাগলের মতো লুটপাটের মতো ঘটনা ঘটে, আসলে এই ব্যাপারটা কীভাবে দেখছেন আপনি?
এখানে তো ঘটনা ঘটছে মানে ওরাই তো ঘটাইছে, ওরাই ঘটাইছে, লুটপাট একটাও হয় নাই।
গরু ছাগল লুটপাট, ছাগল।
ওরা ওদের কি ওই যে কালকেও একটা অভিযোগ আসছিল আমাদের, যে বলদ গরু ইউনিয়নত আছে নাকি বলদ গরু, সেই ইউনিয়নত ওনাদের 4টে বলদ থাকে, 4টে বলদ তো ওনার এই এলাকাত নেই।
হুম, বলেন বলেন, হ্যাঁ হ্যাঁ বলেন আপনি।
তো ওই হিসেবে ওই জন্য আমার একটাই দাবি, আমার জমি 1222 দাগ জমি, উনি ওই বিচারের সময় বলছে যে আমি ওটা খাই না, 44 ধারা জারি করছিল, আমি আয়ের কাগজ পাচ্ছি, আমার আয় দিছে, ওই সই স্বাক্ষর ওনার শোক আছে, ওনার ছেলের আছে, ওনার ওই যে সাক্ষী দিছে ওই সাক্ষী পর্যন্ত ওইখানে সই আছে।
হুম।
সেটা আমি চেয়ারম্যানের কাগজ দেখাচ্ছি, চেয়ারম্যানও দেখি।
এখন আপনি কি চাচ্ছেন এই বিষয়টা নিয়ে? সরকারের কাছে বা আইন প্রয়োগকারী সংস্থার কাছে আপনার কি চাওয়া পাওয়া আছে?
এখন চাওয়া পাওয়া আমার জমিতে এগুলো মিথ্যে মামলা দিয়ে আমার হয়রানি করা, মানে আমার 3টে ফ্যামিলি ধ্বংস হয়েছে।
হুম হুম
আমি এত বাচ্চা নিয়ে আমি ঢাকার কামে করে খাওয়ানো, সেই পয়সাগুলো আমার নষ্ট করে নিল। আবার ওই মামলাত মনে করেন একটা মামলাত 7টা লোক এখন জেলেও খাটাইছে, 1.5 মাস জেলেও খাচ্ছে। আর আমার ভাই একটা ওই দেখেন 3টে চোট খাইছে, এখনো দাগ দেখেন, এখানেই আছে, আপনি ভিডিও করে দেখেন, দেখেন তার
হুম হুম। তো সব মিলে চাওয়া পাওয়া কি আপনার?
চাওয়া পাওয়া। এখন আমি জমি যেটা আমার বাবার জমি যেটা, ওটাই আমি চাওয়া পাওয়া, আমার ওটার করা কিছু না, আমার বাইরে মাল।